কোরবানী উপলক্ষে বিক্রি করা হবে মানিক ও রতন ভাইরাল আজিজ। চকরিয়া পৌরসভার সাত নং ওয়ার্ড পালাকাটায় সাবেক কাউন্সিলর জামাল উদ্দিনের ডেয়ারি ফার্মে কোরবানী উপলক্ষে এ কে এন এগ্রো ফার্মের বিশাল গরুর এখানে সমাহার রয়েছে। তিনি জানিয়েছেন সমস্ত গরুগুলো কোরবানি উপলক্ষে বিক্রি করা হবে। এখানে বিভিন্ন সাইজের গরু রয়েছে এবং বিভিন্ন গরুর নাম দিয়েছেন তিনি।
বেড়া বেড়া নাম আছে গরু।
সবচেয়ে বড় গরু,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমার ফার্মের এই বলতে সবচেয়ে বড় গরু, এর চেয়ে আরোগ্য আছে বড়, দুবাই, এই দুবাই বড় গরু। তো এই গরু বলতে খুব সুন্দর মাশাল্লাহ। আর সুস্বাদু খাবার খাবাই, আর এখন খারাপ কোনো জিনিস আর যে আর গরু না খাবাই কেন আর পেটের ফুয়ার মতো করে আর গরু পারলি তাহলে আর গরু তো যদি কেনার যদি গা জ্বর উঠে, গা গরমও লাগে, আর তো নিজের বাচ্চার মতো লাগে। এভাবে করে আয়
মানে পশু চিকিৎসা দিয়ে প্রতিনিয়ত চিকিৎসা দিয়েছে ওনাকে,
প্রতিনিয়ত যে চকরিয়া যে পশু হাসপাতাল আছে, যে ডাক্তার সাহেব এরা ফোন করলে মতো ইতারাই প্রতিনিয়ত।
মানে প্রতিনিয়ত চিকিৎসা সেবা দেয়। আচ্ছা, এই এইটা এইটা এইটার ওজন কত হবে?
এইবার ওজন হইব দে মাংস হইব দে সাড়ে আটশো মন, এন হইব দে এই গুড় হইব দে সাড়ে বারো মন, তেরো মন।
এটার আপনার মূল্য কত দিয়েছেন?
এবার মূল্য দিয়ে যায় তিন লক্ষ বিশ হাজার টাকা, হ্যাঁ বিশ হাজার টাকা মূল্য দিই।
তিন লক্ষ বিশ।
আর মনে করো আলোচনা সাপেক্ষে কিছু বেশি
আচ্ছা, মানে যারা ক্রয় করতে আসবে তাদের আলোচনা সাপেক্ষে কম বেশি হবে আর কি।
এরা আছে যে এই আছে দুই ভাই আছে তারা, ইতারা আছে দুই ভাই।
আচ্ছা,
আমার আর ফার্মত আরোগ্য আছে, এখন আই গেছুম ভাই। ইতারা যে দুই ভাই, উগুল মানিক, এবার নাম বলতে মানিক, আর গোছে রতন।
মানে এটার নাম মানিক দিয়েছেন নাকি?
হ্যাঁ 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 মানিক রতন, ইতারা দুই ভাই একই মায়ের সন্তান।
মানে এটার নাম মানিক, তাহলে এখন রতনকে নিয়ে আসবেন,
হ্যাঁ হ্যাঁ একই মায়ের সন্তান, দুটো বলতে যমজ, যমজ ভাই।
তাই? যমজ গরু।
হ্যাঁ যমজ, যমজ ভাই।
ও, এটা কি জাতের গরু?
হ্যাঁ ও আচ্ছা, এই বকে আর এখন লেট পারি না, এক মিনিট রতন আনিয়ে একসাথে বাঁধি। রতন দুটো হলো যমজ ভাই।
এটার নাম বলতে রতন।
এটার নাম রতন।
হ্যাঁ, এটা মানিক রতন, এটা যমজ ভাই।
তাহলে ওই যে পাশেরটা মানিক, এই পাশেরটা রতন, তাই?
হ্যাঁ,
ও, এইটার ওজন কত হবে?
এইটার ওজন হবে আপনার এই পাঁচশো কেজি, মানে এই মাংস হবে এই আট মণ থেকে সাড়ে আট মণ।
হুম,
আপনার ওই অনর এই গরু হবে চারশো আশি কেজি।
তাই? এইটা এইটার যে মূল্য কত দিচ্ছেন?
হ্যাঁ, বারো মণ। এবার মূল্য দিল দিদি দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা।
জি,
আর তো অনেক জাতের গরু রয়েছে না?
আচ্ছা আচ্ছা, আমি
হুম হুম
একবারে ঢুকে ফেলে তারা ব্যাঙের
হুম
আয় আয় বাহ, এই উঠে দে উঠে দে উঠে দে। এটার নাম নাম হলো টাইগার বাবু।
টাইগার বাবু মানে এই যে শক্তিশালী বেশি, তার ওজন কত হবে?
জি জি জি, অনেক শক্তিশালী। তার ওজন হবে, মাংস হবে দশ মণ।
দশ মণ।
হ্যাঁ,
এটা মূল্য কত দিয়েছেন?
এটার মূল্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি, এটা হলো ফ্রিজিয়ান সাইওয়াল মিক্স।
এটা কি জাতের গরু? তাই না?
জি জি,
তাহলে এটার নাম টাইগার বাবু।
টাইগার বাবু।
আপনি তো পান্নান না?
জি,
চকরিয়া পৌরসভার সাবেক কাউন্সিলর জামাল উদ্দিন সাহেব, আপনি প্রতি বছরের ন্যায় সাত পৌরসভার সাত নং ওয়ার্ড পালাকাটা এলাকায় এখানে সর্বোচ্চ মসজিদের পাশে আপনার ডেয়ারি ফার্মে প্রতি বছরই কোরবানির জন্য এখানে বিভিন্ন গরু জাতের গরু আপনি পালন করে থাকেন, কোরবানি উপলক্ষে আপনি বিক্রি করে থাকেন। তো এবছর আপনার কি কি রয়েছে একটু জানাবেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আর আর যে এক এন এগ্রো ফার্ম সর্বপ্রথম এই বছর পাঁচ বছর প্রতি বছর নিয়ে এবছরও ইনশাল্লাহ আর আর কোন গত বছর একটা গরু বেশি আসছিল, প্রায় চল্লিশ বিয়াল্লিশশো আসছিল। এবছর গরু আছে তো বাইশশো, যেহেতু বাইশশো গরু আছে, এই বাইশশো গরুরে আর খুব সুন্দর করে লালন পালন করছি। দেশি প্রকৃতির হানা, যেহেতু আর হন ধরনের খারাপ হানা, যে হানা হাবাইলে গরুর সমস্যা হইতে পারে, এদিকে হনা আর হানা ন হাবাই, আর হানা হাবাই দিয়ে শুকনা খড় আর ভুসি, কুড়া এবং বুড়ের সোয়ালা ছাল ছাল আর এই ছাড়া আর আর হনা হানা নহবাই। আর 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 কিন্তু বেশি হইলে আর আর গরু গুণ যেহেতু আর সাইডত দিয়ে আর ফান্নার বাইবতো আছে, ওজন আছে, আর আর গরু গুণ দিয়ে নিজের ফুয়েন্তের মতো করে আর ফাললি কি হল্লাই আর তো গরু তো একখানা যদি খানা যদি না হাল আর এনে ফোন আবার ডাক্তারের কল দিই, তারা ফোন পরে প্রাণী সম্পদ কল দিই, কি আর কি আর ফাটাই তারা আসছে আমাকে আর সর্বক্ষণিক সহযোগিতা পাই, তারা তো তারা তো পরামর্শ পাই নিজেরা এর চিকিৎসা হচ্ছে খারাপ। এন আর তো কেন ইয়াছিল দে গরু মোটা তাজা করি বললাই অনেকে অনেক কিছু জিনিস খাবায়, যেহেতু জিয়ান গরু বলে মারাত্মক। আর বিভিন্ন মিকে প্রশিক্ষণ দিয়ে এই হামরের উপর আর সর্বশেষ কুমিল্লা যায় বলল চকরিয়া সমবায় অধিদপ্তর আমন্ত্রণ জানাই, যেহেতু কোরবান হাসাই গিয়ে আর জানিতে পারি। আর আর একখান বিষয় হল যে এই প্রশিক্ষণের মধ্যে প্রত্যেকটা প্রশিক্ষণের মধ্যে তারা আর আর পরামর্শ দিয়ে দেয় গরুর যেহেতু কি হাবাইলে গরু ভালো হইব, গরু সুস্থ থাকব, সুস্বাদু হইব। আর এভাবে গরু বিক্রি করছে ইনশাল্লাহ। আর গরু হন এই এই বছর হনজ্ঞ গরু একদম সর্বক্ষণিক একখানা গাছ উঠতে তার পরামর্শ মতো আরা সেবা দিয়ে গরু ভালো হয়ে গিয়ে ইনশাল্লাহ হন অসুবিধা নয় ইনশাল্লাহ। আর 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 গরু খুব সুস্থ আছে, সুন্দর আছে, গরু মোটা তাজা, প্রত্যেকটা গরু রোগমুক্ত।
আমরা তো এক একটা গরু এক একটা গরুর মূল্য আপনার সাথে আমরা জানতে পেরেছি।
জি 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 জি
হ্যাঁ, এই যে সিটিভির মাধ্যমে এখানে যারা গরু ক্রয় করবে তারাও মূল্যটা নির্ধারণ করবে এবং কম বেশি সেটা আপনার সাথে আলোচনা করবে।
হুম জি জি জি।
তো আপনার এই যে ফার্মের ঠিকানাটা যদি বলতেন।
আমার ফার্মের ঠিকানা হইল চকরিয়া চকরিয়া সাত পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের ফালাকাটা খুন্দাকের পাড়া কেন্দ্রীয় জামা মসজিদের একদম পাশে ঠিকানা। যদি যে কেউ যদি বলে জামাল কমিশনারের ফার্ম, গরুর ফার্ম, খুব আমার মনে হয় চকরিয়ার যে সিরিঙ্গি হইতে দড়ি সিরিঙ্গি হইতে দড়ি এর আশি পার্সেন্ট মানুষ আর ফার্মের মধ্যে যখন গাড়িওয়ালা আনি দিব, যেহেতু ফার্ম ইয়ান প্রত্যেককে পরিচিত, আর আয় তো পরিচিত মানুষ হিসাবে ব্যাগ আরও চিনে আর ফার্মের মধ্যে লিয়ে।
আচ্ছা, হ্যাঁ আপনার আচ্ছা, এখন আপনার ফার্মের নামটা কি বলছিলেন যে প্লিজ?
আর ফার্মের নাম হইবে মেসার্স এক এন এগ্রো ফার্ম।
আচ্ছা, এখন এই যে কোরবানী উপলক্ষে এই যে সামনে কোরবানির চাঁদ উঠেছে, এখান থেকে আজকে একদিন চলে যাচ্ছে আর নদিন পরে এখানে পবিত্র কোরবান হবে।
হুম
এই চট্টগ্রাম এই অঞ্চলের, কক্সবাজারের, চকরিয়ার বিভিন্ন অঞ্চলে যে সমস্ত মানুষ কোরবানী উপলক্ষে গরু ক্রয় করবে, এরা যদি সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে চায় মোবাইল ফোনে, তাহলে একজন সুবিধা হয়। আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
আমি মোবাইল নাম্বারটাও দিচ্ছি। আর যারা দূর দূর দূরান্ত থেকে এবং স্থানীয় যারা গরু আমার ফার্ম থেকে গরু ক্রয় করবে, কিনবে এবং যারা কিনবে, ওই তারা বলি আই মানে কোরবানির দিন পর্যন্ত ইতারা গরু আর লালন পালন করে দিও। আর এটার ইতারা গরু নিজেরা এর পছন্দ করে গরু কিনে যাবে, প্রয়োজন যদি ঠিকানা দেয় আর গাড়ি দিই গরু ইতারা জায়গা মতো পৌঁছে দিও। আর আর এই মোবাইল নম্বর দিয়ে এই ঠিকানা ঠিকানাতে জানাই। আর ফোন নম্বর হল zero one eight one nine six four seven four one five. যদি হোয়াটসঅ্যাপত যদি হনিকে তো যদি যোগাযোগ করতে মানে গরু চাই বলে মনে হইলে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নম্বর হল zero one eight one three six four seven four one five.
ওই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ
তা বলো যে আপনার পাশে যে পার্টনার, হ্যাঁ মাহমুদ হোসেন, উনি আপনার পার্টনার না?
জি, মোহাম্মদ হোসেন। জি জি,
হ্যাঁ মাহমুদ হোসেন সাহেব, এই যে কাউন্সিলর, সাবেক কাউন্সিলর চকরিয়া পৌরসভা জামাল সাহেব, এই যে আপনাদের সুন্দরভাবে গুছিয়ে বললেন, আপনি তো সব সমস্ত গরুগুলো লালন পালন করেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ, আপনার নামটা কি বলছে বলতেন?
আমার নাম মোহাম্মদ হুসাইন।
হ্যাঁ,
তো বাতি যায় এবছর ফার্ম করো তো একসাথে ফার্ম করি,
একসাথে করে।
একসাথে করি ভালো হবে। আমারও গরুর কিছু অভিজ্ঞতা আছে, এজন্য আমার সাথে সাথে আমি প্রথম বছর ফার্ম ফার্মে যুক্ত হইলাম। তবে আমাদের গরুটা হলো নিজের একটা বাচ্চা যেরকম পালন করে এরকম করে আমাদের গরুটা আমরা পালন করছি। আমরা কি গাছ ধর সবজি কোনো কিছু একটা যদি ডাকো দিতে হয় লাগে গরুর থেকে, আমরা এটা চিকিৎসার মাধ্যমে আমরা সবগুলো আমরা ভালো করছি। কারণ আমরা গরুকে আমরা অযত্ন করি নাই, কোনো কিছু খারাপ অবৈধ খানা খাবাই নাই, শুধু খানা খাবাইছি এই সারা বুটোর চাল আর বুসি আর সিয়ল কুড়া আর মোটা কুড়া,
ওগুলো তো কাউন্সিলর সাহেব বলেছেন, যারা কোরবানি করবে, কোরবানি যারা গরু ক্রয় করবে তাদের উদ্দেশ্যে কি বলবো?
এগুলো আমরা খাবাইছি। যারা করবে তারা চাহিদা অনুযায়ী আমাদের এখান থেকে গরু নিতে পারবে।
জাতের গরু।
এটা হলো ফ্রিজিয়ান মিক্স শাহিওয়াল।
আচ্ছা, কত কেজি হবে আনুমানিক?
এটা মাংস হবে দশ মণ।
আপনার মূল্য কত দিয়েছেন কোরবানি উপলক্ষে?
আমি মূল্য দিয়েছি তিন লক্ষ বিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিন্তু কমও হতে পারে, কম বেশি হবে আর কি।
কম বেশি হবে আর কি। হ্যাঁ, যেমন এই এটি কি গরু? এটি
এটা হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
শাহিওয়াল, এটা পাকিস্তানি শাহিওয়াল, এটা পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ, এগুলো প্রায় তিন তিনটাতে একই সাইজের হবে না?
এখানে হ্যাঁ উনিশ আছে একটু,
একটু উনিশ বিশ আছে। এগুলো এগুলো ওজন কত হতে পারে আনুমানিক?
এগুলো ওজন হতে পারে পারে এগুলো সাত, মাংস হবে সাড়ে ছয় হইতে সাত মণ, সাত মণ হবে আশা করি, দশ পাঁচ।
সাত মণ। আচ্ছা, এগুলি আপনি আনুমানিক মূল্য যে কোরবানি বাজার উপলক্ষে মূল্য কত দিচ্ছেন?
মূল্য এটা হলো দু লক্ষ বিশ, এটা দু লক্ষ তিরিশ, এটা দশ, দু লক্ষ দশ, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
কোনটা? এটা কত
আমি মানে আলোচনা সাপেক্ষে হবে, আমি কিন্তু দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা, এই দশ হাজার টাকা, দুই লক্ষ দশ।
হবে? আর এটা আর এটা দু লক্ষ দশ।
জি জি।
কি গরু
এগুলো এটা হলো আপনার এই শাহিওয়াল, একদম পিওর শাহিওয়াল। এটা এনে অনেকেও এটাকে ব্রাহ্মা বলে চালিয়ে দেয়, কিন্তু এটা ব্রাহ্মা জাতের গরু, কিন্তু আমার মনে হয় এটা হলো শাহিওয়াল।
এগুলি? এগুলির ওজন কত হবে? এইটার ওজন কত হবে?
এটার ওজন মাংস হবে পাঁচ মণ।
পাঁচ মণ।
হ্যাঁ,
ওজন কত হতে পারে আনুমানিক?
এমনি তিনশো কেজি ওজন হবে, মাংস হবে সব পাঁচ মণ, নিচে হবে না।
হুম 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 এটা মূল্য কত দিচ্ছেন মূল্য?
এটার মূল্য হলো এক লক্ষ আশি হাজার, সত্তর হাজার টাকা।
আর ওইটা আর ওইটা
এইটাও একই এক লক্ষ সত্তর হাজার টাকা।
প্রায় কাছাকাছি না?
জি, কাছাকাছি।
আর এটা কি? এই যে এটা
এটা খাঁটি দেশি গরু।
দেশি গরু, এটার ওজন কত হতে পারে?
জি জি। এটার ওজন হবে, মাংস হবে ছয় মণ, এমনি হবে নয় মণ হবে, পুরোপুরি হবে নয় মণ, মাংস হবে ছয় মণ।
হুম আচ্ছা, এখন আপনি এটা এটা এটার মূল্য কত দিচ্ছেন?
এটার মূল্য দিছি দুই লক্ষ টাকা। আপনি
আচ্ছা, আর এটা এই সাদাটা এ কি দেশি গরু না?
এটা একই দেশি গরু।
এটার ওজন কত হতে পারে?
এটার ওজন হবে, এটার ওজন ওজন হবে নয় মণ, সাড়ে নয় মণ, মাংস হবে ছয় মণ।
বেশি হবে
এটা মূল্য কত দিচ্ছেন?
এটার মূল্য দুই লক্ষ টাকা।
দু লক্ষ টাকা। এরপরটা?
পরেরটা হলো মাঝারি গরু, এটার মূল্য দেড় লক্ষ টাকা।
হুম এটা ওজন কত হতে পারে?
এটার ওজন হবে সাড়ে চার মণ মাংস মাংস
সাড়ে চার মণ। আচ্ছা, এই এই লালটাও কি দেশি?
দেশি সাইওয়াল মিক্স।
হুম এটা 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 এটার ওজন কত হতে পারে?
এটার ওজন হবে এই এটার
হুম
সাত মণ মাংস
মাংস সাত মণের উপরে হবে।
তাই?
জি জি।
আনুমানিক আপনার মূল্য কত দিচ্ছেন?
আমি মূল্য দিচ্ছি দুই লক্ষ দুই লক্ষ ষাট হাজার টাকা।
আর এটা
এইটা দুই লক্ষ দুই লক্ষ টাকা।
দু লক্ষ টাকা। এটা ওজন কত হতে পারে?
এইটা ওজন হবে ছয় মণ মাংস।
ছয় মণ।
জি।
আর এই পাশেরটা বড়টা
পাশের বড়টা আমি মূল্য দিচ্ছি তিন লক্ষ বিশ হাজার টাকা।
ওজন ওজন কত?
এটা এটার ওজন হবে মনে করেন এই পাঁচশো কেজি ওজন।
তাই?
হ্যাঁ,
আর এই এই যে এই যে এটা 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 দেশি, এটা এটা ওজন কত হতে পারে?
এটা দেশি গরু, এটাও দেশি, সামনেরটাও দেশি। এটা ওজন হবে পাঁচ মণ মাংস।
পাঁচ মণ।
জি, এক লক্ষ সত্তর হাজার টাকা।
মূল্য কত দিচ্ছেন আনুমানিক? এক লক্ষ সত্তর।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে।
আলোচনা হিসাবে কম বেশি হবে স্বাভাবিক, যে বাজার অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ,
আর এটি কি দেশি না?
এইটাও দেশি।
হুম এটা তো খুব লালচে, খুব সুন্দর। হ্যাঁ, এটার মূল্য কত দিচ্ছেন?
হ্যাঁ, এটার মূল্য দুই লক্ষ বিশ হাজার টাকা।
ওজন কত হতে পারে?
ওজন হবে সাত মণ, সাড়ে ছয় মণ, সাত মণ মাংস হবে।
সাত মণ। আর হ্যাঁ হ্যাঁ আর এই পাশেরটা কি লালটা? লালটা যেটা লাল কালো
এই পাশেরটা হইলো লাল কালো, এটা দেশি সাই দেশি সাইওয়াল মিক্স।
অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি,
মিক্স, এটা ওজন কত হতে পারে?
এটা এটা ওজন হবে সাত মণ মাংস।
অরিজিনাল দেশি।
সাত মণ। মূল্য কত দিচ্ছেন?
হ্যাঁ, মূল্য দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
আর এই পাশেরটা
পাঁচটা এক লক্ষ আশি হাজার।
এই শাহিওয়াল না?
জি জি।
মানে বাজার মূল্য কোরবানী উপলক্ষে আপনার দরদামে যে যারা ক্রয় করবে তাদের সাথে দরদামে যতটুকু আসে আর কি, জাতের গরু।
হ্যাঁ, জি জি, এইরকম আর কি। এটা হলো ফ্রিজিয়ান মিক্স শাহিওয়াল।
আচ্ছা, কত কেজি হবে আনুমানিক?
এটা মাংস হবে দশ মণ।
আপনার মূল্য কত দিয়েছেন কোরবানী উপলক্ষে?
আমি মূল্য দিয়েছি তিন লক্ষ বিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিন্তু কমও হতে পারে, কম বেশি হবে আর কি।
কম বেশি হবে আর কি। হ্যাঁ, যেমন এই এটি কি গরু? এটি
এটা হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
শাহিওয়াল, এটা পাকিস্তানি শাহিওয়াল, এটা পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ, এগুলি প্রায় তিন তিনটাতে একই সাইজের হবে না?
এখানে হ্যাঁ, উনিশ বিশ আছে একটু।
একটু উনিশ বিশ আছে। এগুলি এগুলো ওজন কত হতে পারে আনুমানিক?
এগুলো ওজন হতে পারে পারে এগুলো সাত, মাংস হবে সাড়ে ছয় হইতে সাত মণ, সাত মণ হবে আশা করি।
সাত মণ। আচ্ছা, এগুলি আপনি আনুমানিক মূল্য যে কোরবানি বাজার উপলক্ষে মূল্য কত দিচ্ছেন?
দশ পাঁচ। মূল্য এটা হলো দু লক্ষ বিশ, এটা দু লক্ষ তিরিশ, এটা দশ, দু লক্ষ দশ, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
কোনটা? এটা কত
আমি মানে আলোচনা সাপেক্ষে হবে, আমি কিন্তু দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা, এই দশ হাজার টাকা, দুই লক্ষ দশ।
হবে? আর এটা আর এটা দু লক্ষ দশ।
জি জি।
কি গরু
এগুলো এটা হলো আপনার এই শাহিওয়াল, একদম পিওর শাহিওয়াল। এটা এখানে অনেকেও এটাকে ব্রাহ্মা বলে চালিয়ে দেয়, কিন্তু এটা ব্রাহ্মা জাতের গরু, কিন্তু আমার মনে হয় এটা হলো শাহিওয়াল।
এগুলি? এগুলির ওজন কত হবে? এইটার ওজন কত হবে?
এটার ওজন মাংস হবে পাঁচ মণ।
পাঁচ মণ।
হ্যাঁ,
ওজন কত হতে পারে আনুমানিক?
এমনি তিনশো কেজি ওজন হবে, মাংস হবে পাঁচ মণ, নিচে হবে না।
হুম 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 এটা মূল্য কত দিচ্ছেন মূল্য?
এটার মূল্য হলো এক লক্ষ আশি হাজার, সত্তর হাজার টাকা।
আর ওইটা আর ওইটা
এটাও একই এক লক্ষ সত্তর হাজার টাকা।
প্রায় কাছাকাছি না?
জি, কাছাকাছি।
আর এটা কি? এই যে এটা
এটা খাঁটি দেশি গরু।
দেশি গরু, এটার ওজন কত হতে পারে?
জি জি। এটার ওজন হবে, মাংস হবে ছয় মণ, এমনি হবে নয় মণ হবে, পুরোপুরি হবে নয় মণ, মাংস হবে ছয় মণ।
হুম, আচ্ছা, এখন আপনি এটা এটা এটার মূল্য কত দিচ্ছেন?
এটার মূল্য দিছি দুই লক্ষ টাকা। আপনি
আচ্ছা, আর এটা এই সাদাটা এ কি দেশি গরু না?
এটা একই দেশি গরু।
এটার ওজন কত হতে পারে?
এটার ওজন হবে, এটার ওজন ওজন হবে নয় মণ, সাড়ে নয় মণ, মাংস হবে ছয় মণ।
এটা মূল্য কত দিচ্ছেন?
এটার মূল্য দুই লক্ষ টাকা।
দু লক্ষ টাকা। এরপরটা?
পরেরটা হলো মাঝারি গরু, এটার মূল্য দেড় লক্ষ টাকা।
হুম, এটা ওজন কত হতে পারে?
এটার ওজন হবে সাড়ে চার মণ মাংস।
সাড়ে চার মণ।
মাংস
আচ্ছা, এই এই লালটাও কি দেশি?
দেশি সাইওয়াল মিক্স।
হুম, এটা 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 এটার ওজন কত হতে পারে?
এটার ওজন হবে এই এটা
হুম,
সাত মণ মাংস
মাংস সাত মনের উপরে হবে।
তাই?
জি জি।
আ- আনুমানিক আপনার মূল্য কত দিচ্ছেন?
আমি মূল্য দিচ্ছি দুই লক্ষ দুই লক্ষ ষাট হাজার টাকা।
আর এটা?
এইটা দুই লক্ষ দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা। এটা ওজন কত হতে পারে?
এইটা ওজন হবে ছয় মণ মাংস।
ছয় মণ।
জি।
আর এই পাশেরটা বড়টা?
পাশের বড়টা আমি মূল্য দিচ্ছি তিন লক্ষ বিশ হাজার টাকা।
ওজন ওজন কত?
এটা এটার ওজন হবে মনে করেন এই পাঁচশো কেজি ওজন।
তাই?
হ্যাঁ।
আর এই এই যে এই যে এটা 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 দেশি?
এটা দেশি গরু, এটাও দেশি, সামনেরটাও দেশি।
না, এটা এটা ওজন কত হতে পারে?
এটা ওজন হবে পাঁচ মণ মাংস।
পাঁচ মণ।
জি।
মূল্য কত দিচ্ছেন আনুমানিক?
এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে।
আলোচনা হিসাবে কম বেশি হবে, স্বাভাবিক, এটা বাজার অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ,
আর এটি কি দেশি না?
এইটাও দেশি।
হুম, এটা তো খুব লালচে, খুব সুন্দর। হ্যাঁ, এটার মূল্য কত দিচ্ছেন?
হ্যাঁ, এটার মূল্য দুই লক্ষ বিশ হাজার টাকা।
ওজন কত হতে পারে?
ওজন হবে সাত মণ, সাড়ে ছয় মণ, সাত মণ মাংস হবে।
সাত মণ। আর এ হ্যাঁ হ্যাঁ, আর এই পাশেরটা কি লালটা? লালটা যেটা লাল কালো
এই পাশেরটা হইলো লাল কালো, এটা দেশি সাই দেশি সাইওয়াল মিক্স।
অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি, না অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি।
মিক্স, এটা ওজন কত হতে পারে?
এটা ওজন হবে সাত মণ মাংস।
সাত মণ। মূল্য কত দিচ্ছেন?
হ্যাঁ, মূল্য দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
আর এই পাশেরটা এই সাইওয়াল না?
পাঁচ এক লক্ষ আশি হাজার সাইওয়াল। জি জি।
মানে বাজার মূল্য কোরবানী উপলক্ষে আপনার দরদামে যে যারা ক্রয় করবে তাদের সাথে দরদামে যতটুকু আসে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, এইরকম আর কি।
সি এটা ওজন কত হবে?
হ্যাঁ, এইটার ওজন হবে, মাংস হবে পাঁচ মণ।
হ্যাঁ, মূল্য কত দিচ্ছেন?
এটার মূল্য হলো এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার। আর কালোটা?
কালোটা হলো দেশি গরু, এটার ওজন হবে চার মণ, এক লক্ষ তিরিশ হাজার।
হুম, এটা ওজন কত হবে? হুম, মূল্য কত দিচ্ছেন? আর এটা লাল লাল হ্যাঁ, এটা এটার ওজন কত হবে?
এটা হলো দেশি, এটার ওজন হবে সাড়ে পাঁচ মণ, এক লক্ষ সত্তর থেকে পঁচাত্তর।
মূল্য কত দিচ্ছেন? আচ্ছা, এটা
এটাও ওজন হবে পাঁচ মণ, মূল্য এক লক্ষ ষাট হাজার।
পাঁচ মণ। মূল্য কত দিচ্ছেন? এক লক্ষ ষাট হাজার। পিছনেরটা কালো না?
কালো,
এটা আমার পাবনারে কই
আচ্ছা, এ আর এটা কালোটা,
হুম, কালোটা ওজন হবে সমন।
এটা ছয় মণ হবে।
জি জি, মাংস।
এ মূল্য কত দিচ্ছেন?
এটার মূল্য হলো এক লাখ এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার।
নব্বই হাজার।
আর এটা ছোটটা?
এটা এটা বিক্রি হয়ে গেছে। এটা এটা আমার ফান্ডারে কিনছে
আমি আমি কই আমি আমি কই এটা আমি
তাই না?
বাসা কোরবানির জন্য।
হ্যাঁ, বাসার জন্য ক্রয় করে নিয়েছেন।
আমার বাসার জন্য এটা আমি কিনছি, আমার বাসার জন্য, আমার নিজের খাবারের আমি নিজে কিনছি।
কত?
এটা কিনছি আমি এক লাখ ত্রিশ হাজার টাকা দিয়ে।
ঠিক আছে। নাম কি?
সাবাব হোসেন রৌনক।
কি নাম?
হ্যাঁ।
আমার নাম সাবাব হোসেন রৌনক।
এটা ওই যে এটা কাউন্সিলর সাহেবের ছেলে নাকি আপনি?
হ্যাঁ।
ও, তাহলে গরু ফার্মগুলো দেখাশোনা মধ্যে আপনিও থাকেন?
হ্যাঁ,
তা আপনি স্কুলে পড়েন না?
পড়ি তো।
স্কুলের অফ টাইমে এই গরুগুলো দেখাশোনার কাজেও সময় ব্যয় করেন নাকি? কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস সিক্সে পড়ি।
এখন সবগুলো তো কোরবানী উপলক্ষে বিক্রি করে ফেলবে, খারাপ লাগবে না?
খারাপ লাগতেছে তো অনেক।
তাই শখের গরু নাকি?
হ্যাঁ।
ঠিক আছে। আমাদের সকল প্রকার অনুষ্ঠানগুলো পেতে C tv Bangla ফলো করুন, লাইক, শেয়ার করুন। ইউটিউবে C tv Bangla সাবস্ক্রাইব করুন। W W W dot C T V Bangla dot com.